হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। আজকে আমার একটা প্রিয় মানুষের শুভ জন্মদিন, তার জন্য আমরা সোজা গ্রিন চেরি কেক শপে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি এত সুন্দর সুন্দর কেক, কোনটা যে আমি নেব সেটা বুঝে উঠতে পারছি না। তারপর আমার বান্ধবী জ্যোৎস্না ও একটা কেক পছন্দ করে দিল। তারপর সোজা চলে গেলাম ফুলের দোকানে। সেখানে গিয়ে ওরা দুজন এমনভাবে ফুলগুলো ধরে দাঁড়িয়ে আছে, কি বলবো। ও বলছে ওর নাকি ফুলগুলো ছাড়তেই ইচ্ছে করছে না। তারপর আমি একটা গোলাপ নিলাম ওর জন্য। তারপর বিল করার পর আমরা সোজা চলে গেলাম ওর বাড়ির দিকে। এদিকে ওরা বলছিল যে এখানে যদি আমাকে সারাদিন রেখে দেয় ভাই, আমি সারাদিন থেকে যাব, এত ওরা ফুল ভালোবাসে। তারপর বাড়ি যাওয়ার পরে শুরু করে দিলাম ডেকোরেশন করার কাজ। আর ও বাড়িতে ছিল না, ও গেছিলো পাশের বাড়িতে নেমন্তন্ন খেতে। আর ওই সময়ের মধ্যে আমরা ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আমাকে হেল্প করে দিচ্ছে আমার দুই বান্ধবী জ্যোৎস্না আর মালতী। এরপর আমরা পুরো কেক, গিফট, লাড্ডু সব কিছু সাজিয়ে নিয়েছি। তারপর ওকে ডেকে নিলাম, ও দেখে তো পুরোই অবাক, পুরো খুশি হয়ে গেছে এই কেকের ব্যাপারটা দেখে। তারপর দেখো আমাদের কেক কাটা এখন শুরু হবে।
পিছন ক্যামেরা দেওয়া নেই, পিছন ক্যামেরা দাও।
Happy birthday to you. Happy birthday to you.
তোমরা আগে রাগটা ভাঙো। জ্যোৎস্না, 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 মুখটা দেখা। জ্যোৎস্না কেক খাইছে।
<laughs>
আরে চুপচাপ থাক, তাহলে কিচ্ছু হবে না, বেশি ইয়ে করবি।
আচ্ছা, ওর ভাষা কি
তুই শুরু করছিস। আমি তাকাবো না বলতো, আমি তাকাবো না। ভালো করে দেখো।
দাঁড়া, ও খুলতেছে, দাঁড়া।
ওই গেঞ্জিটা খুলে ফেলো, ওগুলো দিয়ে মুছি। সঞ্জয় বার্থডে স্পেশাল, পুরো একদম ভূত বানিয়ে দিচ্ছে আমাকে। ঝর্ণাকে তো একদম শেষ।
জুতো নাই তোর সত্যি সত্যি। ও খুলে দিছে।
স্নান করবে না, বডি থেকে গন্ধ বেরোবে এত কি করে বেরোবে?
কি করবে, কি করবে, কি করবে?
স্নান করবে না, বডি থেকে দুর্গন্ধ বেরোবে তোমার বডি স্প্রে দিছে।
আজকেও তো স্নান করেনি বললো।
হ্যাঁ, আজকেও স্নান করেনি। স্নান করো নাই তুমি একটু আগে বললা।
টাকা খুঁজবে।
দেখ দেখা।
পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর ওর জন্মদিনের অনেক শুভেচ্ছা জানিও তোমরা সবাই। সব সময় যেন এভাবে হাসি খুশি থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.